জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি, আর তিনি, আমরা যদি তাকে ভালোবাসি আর তার যদি সেবা করি, তিনি আমাদের সবসময় রক্ষা করে চলেন, এটা অনুভব করতে পারি। পুরো কথাটা শুনলেন যে এটা আমরা অনুভব করতে পারি। আমরা যে তার সেবা করলেই তিনি আমাদের ভালোবাসবেন এমনটা নয়। ব্যাপারটা এটাই যে তিনি আমাদের সবকালেই জড়িয়ে আছেন, আমাদের অনুভবটা নিয়ে কাজ। যখন আমরা তাকে পুরোদমে ভালোবাসতে পারবো, তখন আমাদের এইটা মনে জাগবে যে তিনি আমাকে রক্ষা করছেন এবং তিনি আমার সঙ্গে সবসময় আছেন। আজকে আমরা আলোচনা করব যে অনেকে বলে ঠাকুর নেই, ঠাকুরকে ডাকলে পায় না। সত্যি যদি আপনার মধ্যেও এরকমটা ঘটে, আপনিও এরকম করবেন। এটা অনেক দিন আগের ঘটনা, তবে এটা হচ্ছে 2013 সালের নভেম্বর মাসের স্মরণীয় একটি ঘটনা, যে ঠাকুরকে ডাকলে তিনি সদাই জাগ্রত, তিনি সবসময় আসেন তার সন্তানকে রক্ষা করতে। 2013 সালের নভেম্বর মাসের স্মরণীয় একটি ঘটনা। সেদিন সন্ধ্যাবেলা থেকেই আমার একমাত্র পুত্র বচাইয়ের সারা শরীরে ব্যথা ও সর্দি সর্দি ভাব। ব্যাপারটা দেখুন, খুব সিম্পলি ব্যাপার, জ্বর আর সর্দি সর্দি ভাব, মানে এটা আমাদের যে কোনো সময় হতে পারে, এটা নিয়ে এত ইতস্তত হওয়ার কিছু নেই। কিন্তু তবুও এটা একটু নয়, এটা অনেক বড় ঘটনা। আমার ছেলে, মানে এখানে যিনি লিখছেন শিবানী বসু, এই গল্পটা আমি দুই একবার পড়লাম, দিয়ে ভাবলাম যে এই যে নাম মাহাত্ম্যটা, এটা আপনাদের সাথে একবার একবার আলোচনা করে নিই। নামে যে অসম্ভব সম্ভব হয় আর নামে যে ঠাকুর সাড়া দেন, এটা হচ্ছে তার একটি সত্য ঘটনা। রাতে খেতে বসেও আর খেতে পারলো না, মানে এরপর ওই ঘটনা তিনি ব্যক্ত করছেন। গায়ে হাত দিয়ে দেখি বেশ জ্বর আছে, বুঝে নিলাম এবার ভালো রকমের ভোগান্তি আছে, কারণ জ্বর হলে প্রত্যেকবার ওকে ঠাকুরের হাসপাতালে ভর্তি করা হবে। তারপর চিকিৎসার সাথে সাথে চোখের জলে দয়ালকে ডাকতে হবে, তবেই তার দয়ায় রেহাই। এই হলো ছেলের শরীরের রীতি। যাই হোক, সেদিন রাতে নিজে থেকেই একটা জ্বরের ট্যাবলেট খেয়ে বলল, মা তুমি নিশ্চিন্তে ঘুমাও, জ্বর এবার নেমে যাবে। ওর কথায় রাতের দিকে শুলাম ঠিকই, কিন্তু দুশ্চিন্তায় ঘুম আর আসছে না। হঠাৎ ওদের ঘরে আলো জ্বলতে দেখে ধরফর করে উঠে বচাই কেমন আছে বলতে বলতে ওর গায়ে হাত দিয়ে দেখি গায়ে ধুম জ্বর।
থার্মোমিটার দেখলাম 104 ডিগ্রির উপরে। বলুন তো, 104 ডিগ্রির উপরে জ্বর হলে রোগীটার কি পরিস্থিতি? চোখ দুটো লাল হয়ে গেছে। দেরি না করে সাথে সাথে মাথায় জল ঢালতে শুরু করলাম। অবস্থা কিছুটা স্বাভাবিক হলেও ভোর রাতে আবার প্রচণ্ড জ্বর। দেরি না করে সাথে সাথেই ওকে সৎসঙ্গ হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তারবাবু অবস্থা বুঝে ভর্তি করে নিলেন। আমি আর বৌমা সারাক্ষণ ছেলের পাশে পড়ে থাকলাম। ডাক্তারবাবু যথাসাধ্য চিকিৎসা চালাচ্ছেন, ওষুধপত্র দিচ্ছেন, কিন্তু জ্বর একটুও কমছে না। জ্বর ক্রমশ বাড়ছে আর সমান তালে প্রচণ্ড বমি। চোখের সামনে দেখছি প্রচণ্ড জ্বরে ছেলে আমার বেহুঁশ, চোখ লাল হয়ে উল্টে যাচ্ছে। ভয় পেয়ে দয়াল ঠাকুরকে স্মরণ করে ছেলের শরীর স্পর্শ করে অনবরত নাম করতে থাকলাম। দয়ালের শ্রীচরণে ওর সুস্থতার জন্য চোখের জলে আকুল প্রার্থনা করতে থাকলাম। এইভাবে রাত কেটে ভোর হলো। নিজেকে আর স্থির রাখতে পারছি না। বৌমাকে পাঠালাম এখনই গিয়ে পূজনীয় বাবাই দাদা শ্রীচরণে নিবেদন করতে। মানে বর্তমান আচার্যদেব তখনও আচার্য পদে আসীন হননি, তাই এখানে নাম ধরেই বলা হয়েছে। আগে তো আমরা নাম ধরেই দাদা বলতাম, দাদা বলে সম্বোধন করতাম, তো তখন আচার্য পদে তিনি আসীন হননি, তখন আচার্য পদে ছিলেন শ্রী শ্রী দাদা। তো বর্তমান আচার্যদেব বৌমার মুখে বিস্তারিতভাবে সব ঘটনা শুনে একটু চিন্তান্বিত হয়ে বললেন, কখন কেমন থাকে আমাকে সব জানাবে। বৌমা আজ্ঞে বলে প্রণাম করে ফিরে এলো। তার শ্রীচরণে সব কথা নিবেদন হয়েছে শুনে আমি স্বস্তি পেলাম। এদিকে ছেলের অবস্থা সেই আগের মতোই। সারাটা রাত কাটল চোখের জলে ঠাকুরের শ্রীচরণে আকুল প্রার্থনা জানিয়ে। পরদিন সকাল হতেই আবার বৌমাকে পাঠালাম বর্তমান আচার্যদেবের কাছে। হাসপাতালের প্রত্যেকটা রুমের মতো আমাদের রুমেও শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দা এবং শ্রী শ্রী দাদার বাঁধানো প্রতিকৃতি সুন্দরভাবে পাশাপাশি বিরাজ করছে। আমি সেই প্রতিকৃতির সামনে ধূপ জ্বালিয়ে পুজোর অর্ঘ্য, ব্র্যাকেট এখানে দেওয়া আছে ইষ্টভৃতি, ছেলের হাতে দিয়ে পুজো করিয়ে ওর শরীরে হাত রেখে আকুলভাবে নাম করে চলেছি। ওই অবস্থায় হঠাৎ মনে হলো চারিদিকে আলোর জ্যোতি, আর দয়াল ঠাকুর সেই জোরালো আলোর মাঝে বসে হাসছেন। একেবারে জীবন্ত রক্ত মাংস সংকুল, একেবারে জীবন্ত রক্ত মাংস সংকুল।
তার চোখের জ্যোতির্ময় মূর্তি ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে সামনের দিকে প্রকট হচ্ছেন, আবার পরক্ষণে একটু ছোট হয়ে পিছনের দিকে সরে যাচ্ছেন। বেশ কিছুক্ষণ ধরেই আমি ভাবে বিভোর হয়ে এই অলৌকিক দৃশ্য প্রত্যক্ষ করলাম। পরমুহূর্তে এক চরম আনন্দের অনুভূতিতে আমার দেহ মন পুলকিত হলো। গত 29 ঘন্টা ধরে সে মানসিক যন্ত্রণা ও দুশ্চিন্তা আমাকে আচ্ছন্ন করে রেখেছিল। সেই ভাব উধাও হয়ে এক পরম স্বস্তিতে ভরে উঠল আমার মন। এই ঘটনার 10 থেকে 15 মিনিটের মধ্যেই বৌমা আচার্যদেবের সঞ্জীবনী আশীর্বাদ বার্তা নিয়ে ব্যস্ত সমস্ত হয়ে ফিরে এসে জানালো যে কোনো কিছু নিবেদন করার আগেই আচার্যদেব নিজে থেকেই জিজ্ঞাসা করছেন, বচাই কেমন আছেন। এরপর বৌমার মুখে সব বিবরণ শুনেই বললেন, ডেঙ্গু জ্বর হয়নি তো? মানে এখানে রিপোর্ট করবার আগেই বর্তমান আচার্যদেব যে আন্দাজটা করেছেন সেটা এখানে দেখার কি, সেটা এখানে শোনার, আপনারা শুনুন। বলছেন ডেঙ্গু জ্বর হয়নি তো? আমার মনে হচ্ছে ডেঙ্গু জ্বর, আজই যেন রক্ত পরীক্ষা করে দেখা হয়। এটা বর্তমান আচার্যদেবের নির্দেশ। তার নির্দেশ মতো সেদিনই রক্ত পরীক্ষায় জানা গেল ছেলের ডেঙ্গু জ্বরই হয়েছে। তদনুযায়ী চিকিৎসাও শুরু হয়ে গেল। কয়েকদিনের চিকিৎসায় ছেলেকে সম্পূর্ণ সুস্থ করে ঘরে নিয়ে এলাম। ছেলে আমার সুস্থ স্বাভাবিক হয়ে ঘরে এলো। আমি সম্পূর্ণরূপে দুর্ভাবনা মুক্ত হলাম, স্বস্তি পেলাম। কিন্তু বারে বারে এর পর্দায় ভেসে উঠতে লাগলো হাসপাতালের রুমে দেখা সেই অলৌকিক দৃশ্য, যেটা সকলের দেখার সৌভাগ্য হয়নি, সেদিন ওই মায়ের দেখার সৌভাগ্য হয়েছিল। পরম দয়ালের সেই রক্ত মাংস সংকুল রূপ দর্শন করার সাথে সাথেই বিদ্যুৎ তরঙ্গের মতো মুহূর্তে আমার সমস্ত দুশ্চিন্তা ও কষ্টের নিবারণ হয়েছিল। তার ঠিক সেই মুহূর্তেই আচার্যদেব শ্রীমুখ দিয়ে সেই সঞ্জীবনী আশীর্বাদ বর্ষিত হয়েছিল। আমার মনে হচ্ছে ডেঙ্গু জ্বর। মুহূর্তের ব্যবধানে ঘটে যাওয়া তিনটি নিরবচ্ছিন্ন ঘটনা আমাকে স্মরণ করিয়ে দিল সেই পরম করুণাময়ের লীলা। তার পরম্পরাক্রমে আজও সমভাবে চিরপ্রবহমান। ব্যাপার এইখানে আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে মানি, আবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে মানছি, আমাদের কিন্তু আচার্য নির্দেশ পালন করতেই হবে। এখন দেখুন, এই যে ঘটনাটা আপনারা শুনলেন, ঠাকুরই কিন্তু রক্ষা করেছেন, আর আচার্যদেবই কিন্তু রোগ নির্ণয় করে দিলেন ওইখানে বসে বসেই। ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন ঠিকই, কিন্তু রক্ত পরীক্ষা করা হয়নি। আচার্যদেব কিন্তু আগের থেকেই বুঝে নিয়েছেন, সন্দেহ করেছেন যে এটা ডেঙ্গু জ্বর হয়েছে, তাই তিনি এইভাবে ডেঙ্গু জ্বরের কথাটা বলেছেন। তো যাই হোক, তার সন্দেহই এখানে সত্য হলো, তার আশঙ্কা এখানে সত্য হলো। আচার্যদেব তাই সেদিন কর্মী বৈঠকে প্রত্যেক মানে গুরু ভাই গুরু বোনদের বলছেন যে তোমার যদি রোগ হয় তুমি চিকিৎসা করাও, তুমি ওষুধ খাও, আর ঠাকুরের কাছে প্রণাম করো, ঠাকুরের কাছে নিবেদন করো, ঠাকুর তোমার ইচ্ছায় সব, তোমার ইচ্ছায় মঙ্গল, তোমার ইচ্ছায় সব। আর তাকে বলো যে আমি মৃত্যুকে ভয় করি না, আমার যদি আয়ু বাড়েও তাহলে সেই দিনটাও আমি তোমার কাছে রাখলাম, মানে সেই দিনটাও আমি তোমার জন্য দিলাম, মানে সেই দিন পর্যন্ত আমি তোমাকে ভুলবো না, তোমার কাজ করে যাব। এটাই সত্য। আমাদের ফাঁড়া আসুক, বিপদ আসুক, ঝঞ্ঝাট আসুক, যাই আসুক না কেন, রোগ জ্বালায় শয্যাশায়ী হয়ে যায় না কেন, আমাদের ভরসাটা এবং আমাদের চিন্তাটা যদি সবসময় ঠাকুর থাকেন আর আমরা যদি সবসময় তাকে স্মরণ করে থাকি, তিনি অবশ্যই আমাদের রক্ষা করবেন। ওই মা ইষ্টভৃতির অর্ঘ্য, ইষ্টভৃতি নিয়ে তার গায়ে একরকম স্পর্শ করিয়ে যে নাম করছিলেন, সেই নামেই কিন্তু ঠাকুর সাড়া দিয়েছেন এবং ঠাকুর এসে দেখা দিয়ে তাকে আশীর্বাদ দিয়েছেন। আপনি পেয়েছেন কি ঠাকুরের কখনো দেখা? এই সত্য ঘটনা মন থেকে কেউ কখনো বলতে চায়নি, কিন্তু এই মা আলোচনা পত্রিকায় এই জন্য এটা লিখেছেন যাতে করে আমরা সকলেই যে মানে ভাবতে থাকি যে ঠাকুরকে ডাকা শুধু শুধু নয়, ঠাকুর আছেন। পুজোর অর্ঘ্য ইষ্টভীতি ছেলের হাতে দিয়ে পুজো করিয়ে ওর শরীরে হাত রেখে আকুলভাবে নাম করে চলেছি। ইষ্টভীতি ছেলের হাতে দিয়ে পুজো করিয়ে, মানে ছেলের হাতে ইষ্টভীতি স্পর্শ করিয়ে নাম করে চলেছে। এরকম এরকম একটা আকুলভাবে ডাকা। ইষ্টভীতির যে একটা শক্তি থাকে, যে একটা পাওয়ার থাকে, আজকালকার দিনে আধুনিক যুগে বিভিন্ন রকমভাবে পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে, পরীক্ষা করে দেখা হচ্ছে যে ইষ্টভীতি আমাদেরকে সর্বদিক থেকে রক্ষা করে এবং মঙ্গল করে। এটা আমাদের আনন্দ বাড়িয়ে দেয়। আমাদের শরীরের মধ্যে এমন কিছু হরমোন আছে যেগুলোকে নিঃসরণ করে এবং এর ফলে আমাদের মধ্যে আনন্দ জাগে, উৎসাহ জাগে। আমাদের শরীরের বিভিন্ন রকম রোগ, যেমন স্ট্রোক, হৃদযন্ত্রের বিভিন্ন রকমের রোগ, এগুলোকে মানে হঠাৎ করে মারা যাওয়া, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে এই সমস্ত জিনিসগুলো থেকে আমাদেরকে রক্ষা করে। আমি আপনাদের বলেছিলাম যে বেশ কয়েকটা হরমোন আছে যেগুলো নিঃসরণ হয়। ইষ্টভীতি এমনভাবে হরমোনের ওপর ক্রিয়া করে যেটা আমাদের শরীরের মধ্যে আনন্দ, উৎসাহ জাগে এবং হৃদযন্ত্রের যে ঝুঁকি সেটা কমিয়ে দেয়, শরীরকে সুস্থ রাখে। আজকালকার দিনে আধুনিক যুগে পর্যবেক্ষণ করে গবেষণা করে দেখা যাচ্ছে। তাহলে ইষ্টভীতি যে শুধু শুধু নয় এবং ইষ্টভীতির যে এই মঙ্গল, সেটা আপনারা প্রত্যেকে যদি সৎসঙ্গে পারেন আলোচনা করবেন, মানুষকে শোনাবেন যে মানুষ যখন বন্ধ করে দিচ্ছে, মানুষ তো দিচ্ছে না, শুধু ভাবছে ঠাকুরকে দিয়ে কি লাভ। তাহলে সত্যি সত্যি একবার প্রশ্ন করতে হয়, কাকে দিয়ে লাভ? জীবনে কাউকে দিয়ে লাভ পাওয়া যায় না, একমাত্র ঠাকুরকে দিয়েই লাভ পাওয়া যায়, ঠাকুরকে দিয়ে মঙ্গল হয়। তো যাই হোক, আজকের প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইষ্টভীতি এবং ইষ্টভীতি চালিয়ে যাবেন, নাম সর্বক্ষণ করে যাবেন। আজ এই পর্যন্ত, জয় গুরু।